এবার আমরা একটা ডেমোক্রেটিক পরিবেশে সুন্দর বাংলাদেশ পাবো, যে বাংলাদেশে নির্বাচন পরবর্তী সময়ে বিরোধী দল যারা হবেন তারা নির্বাচনকে welcome করবেন এবং ফলাফলকে welcome করে। অন্যান্যবার যেটা হইতো, নির্বাচন পরবর্তী সময়ে সংঘাত, মারামারি, হরতাল এবং নৈরাজ্য সৃষ্টি হইতো, সেটার পরিবর্তে বিরোধী দলের ভূমিকায় থাকবেন। একই সাথে সরকারি দল বিজয় পরবর্তী ভাঙচুর, হত্যাকাণ্ড এবং অন্যান্য যেই পূর্বে হতো সেগুলো এবার ঘটবে না এমন আশা করেছিলাম। কিন্তু আমরা নির্বাচনে এই একদিন সময়ের মধ্যে লক্ষ্য করেছি, দুইটা চিত্র লক্ষ্য করেছি। একটা, প্রথমত নির্বাচনের পরপরই বিরোধী দলের জায়গা থেকে 11 দলীয় জোট তারা রেজাল্টকে welcome করে দু একটা জায়গায় যে প্রশ্ন, সেই প্রশ্নগুলো লিগ্যাল এবং বিতর্কের জায়গায় এবং তাদের লিগ্যাল অ্যাপ্রোচে যাবে বলে তারা ঘোষণা দিয়েছেন এবং অন্যান্য জায়গায় যে সংঘাত এবং নৈরাজ্য সৃষ্টি হওয়ার কথা ছিল সেটা রোধে তারা দায়িত্বশীল ভূমিকা রাখবেন বলে ঘোষণা দিয়েছেন। এবং সরকারি দল থেকেও আমরা আশা করেছিলাম যারা সংখ্যাগরিষ্ঠ পেয়েছে তারা একটি দায়িত্বশীল ভূমিকা রাখবেন বলে আমরা প্রত্যাশা রেখেছিলাম। কিন্তু আমরা লক্ষ্য করেছি জায়গায় জায়গায় আমাদের শিক্ষার্থীরা এবং আমাদের শিক্ষার্থীদের পরিবার হতাহত হচ্ছে। আরো দুঃখজনক দিক হচ্ছে এই সংবাদগুলো আগে যেভাবে একটি ঘটনা সংঘটিত হলে মিডিয়ায় আসতো, সেভাবে এবার আমরা ফ্যাক্ট চেক করে দেখি ঘটনা ঘটেছে, বাট মিডিয়ায় আসছে না, সংবাদপত্রগুলো সেভাবে পাবলিশ করছে না। সে জায়গা থেকে আজকে জরুরি সংবাদ সম্মেলনে আমরা আপনাদের সামনে কিছু ঘটনা, আমাদের অবজারভেশন এবং ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। সম্মানিত বন্ধুগণ, আপনারা দেখেছেন অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আরবি বিভাগের শিক্ষার্থী 22-23 সেশনে পড়ছে রাকিবুল ইসলাম, তার উপর চাঁদপুরে এহসানুল হক মিলনের সন্ত্রাসীরা হামলা করেছে এবং শিক্ষার্থী এখন হাসপাতালে আহত অবস্থায় রয়েছেন। তারপর গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং বিভাগের শিক্ষার্থী, 20-21 সেশনের শিক্ষার্থী সাইমা আক্তারের মাকে রক্তাক্ত করেছে বিএনপির শিক্ষার্থীরা, বিএনপি সন্ত্রাসীরা। তার বাবা এবং ভাই দুজনেই বিএনপির বিদ্রোহী, বিএনপির প্রার্থীকে ভোট না দিয়ে অন্য প্রার্থীকে ভোট দেওয়ার কারণে, ধানের শীষে ভোট দেয় না কেন সেই জন্য তার পরিবারের উপর আক্রমণ করেছে। এবং আমাদের 22-23 সেশনের ইসলামিক স্টাডিজের শিক্ষার্থী, তিনি সুরজন হলে থাকেন, মনিরুজ্জামান, চার শিক্ষার্থীর উপরে হামলা করেছে বিএনপিকে ভোট না দেওয়ার কারণে, বিএনপির পক্ষে না থাকার কারণে তার পরিবারের সদস্যটা তার বিরোধী দলীয় জোটের অর্থাৎ জামাত কিংবা অন্যান্য প্রার্থীদের এজেন্ট হওয়ার কারণে তার ফ্যামিলির উপর আক্রমণ করেছে। এটুকুতে সীমাবদ্ধ নয় সংগ্রামী বন্ধুগণ, শুধু সাংবাদিক বন্ধুগণ, আক্রমণ হতাহতের মধ্য দিয়ে শেষ হয়নি। এখন পর্যন্ত তিনটি লাশ পড়েছে। ময়মনসিংহের হালুয়াঘাটে 9 বছরের শিশুকে আক্রমণ করে নিহত করেছে, হত্যা করেছে। তারপরে ধানের শীষের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে মুন্সিগঞ্জে জসিমউদ্দিনকে পিটিয়ে খুন করেছে। বাগেরহাটে ধানের শীষের বিরুদ্ধে যাওয়ার কারণে নৃশংসভাবে হামলা করে খুন করেছে। এখন পর্যন্ত আক্রমণে 3 জনের নিহত হওয়ার সংবাদ আমরা পেয়েছি। এরপরে এই সংবাদগুলো পত্র পত্রিকা এবং সংবাদ মিডিয়াতে ঠিকঠাক ভাবে আসেনি। এখন পর্যন্ত শতাধিক জায়গায় আক্রমণ হয়েছে, সংবাদগুলো এখনো মিডিয়া আসছে না। আমি কিছু কিছু সংবাদ আপনাদের সামনে উপস্থাপন করছি। এক, মুন্সিগঞ্জে ধানের শীষের সমর্থকদের হামলায় বিদ্রোহী প্রার্থী সমর্থক নিহত হয়েছে এবং অন্যান্যরা আহত হয়েছে। দুই, হারাগাছে মাইকে ঘোষণা দিয়ে এনসিপি নেতাকর্মীর উপর আক্রমণ এবং ভাঙচুর হয়েছে। 3, সিরাজগঞ্জে জামাত কর্মীর উপর হামলা এবং গুরুতর আহত হয়েছে অসংখ্য। কক্সবাজারে উত্তর হারবাংয়ে বিএনপির হামলায় জামাত কর্মীরা আহত হয়েছেন। ঝিনাইদহ 4, স্বতন্ত্র প্রার্থীর অফিসে হামলা এবং বাবা ছেলে সহ আহত 4। তেঁতুলিয়ায় এনসিপির নারী কর্মীর বাড়িতে হামলা এবং ভাঙচুর হয়েছে। তারপর ধানের শীষ এবং কলস সমর্থকদের সংঘর্ষে যেখানে হয়েছে সেখানে ধানের শীষে সন্ত্রাসী হামলায় নারী সহ আহত হয়েছেন 14। বিএনপি নেতার সংঘবদ্ধ হামলায় শিবির কর্মী আহত হয়েছে অসংখ্য জায়গায়, শিবির নেতা কর্মী আহত হয়েছে। দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার কারণে কুমিল্লায় বাড়িঘর অগ্নিসংযোগ হয়েছে 3-4টা জায়গায়। তারপরে হচ্ছে শরণখোলায় বিএনপির হামলায় জামাত শিবির এবং এনসিপির এখন পর্যন্ত 40 জন আহত হয়েছে। সন্দ্বীপে বিএনপির হামলায় জামাত শিবিরের নেতা কর্মীরা আহত হয়েছে। পঞ্চগড়ে বাড়িঘরে এবং ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করেছে। চকরিয়ায় বিএনপির হামলা করেছে, বিএনপির সংঘবদ্ধ হামলায় জামাত শিবিরের এবং এনসিপির নেতা কর্মীরা আহত হয়েছে। ছাত্রদল কর্মীরা এর বাইরে আক্রমণ করে গাইবান্ধায় সনাতন ধর্মাবলম্বীর উপর আক্রমণ করেছে। তারপরে এর বাইরে বিরামপুরে পুলিং এজেন্টের উপরে বাবা পুলিং এজেন্ট হওয়ার কারণে তাদের পুরো পরিবারের উপর বিএনপি আক্রমণ করেছে। তেঁতুলিয়ায় বিএনপি কর্মীদের হামলায় এনসিপি এবং জামাত আহত হয়েছে, তাদের ঘর বাড়ি ব্যবসা বাণিজ্য ভাঙচুর করেছে। তারপর তেঁতুলিয়ায় সেভাবে ভাঙচুর হয়েছে। ভোলায় বিএনপির হামলায় বেশ কয়েকজনের বাড়িতে তাণ্ডব চালানো হয়েছে বিএনপির পক্ষ থেকে এবং আক্রমণ করা হয়েছে। ফেনীতে বিএনপির নেতাকর্মীদের হামলায় দাঁড়িপাল্লা প্রতীকের সমর্থকদের বাড়িঘর এবং ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করেছে। বাগেরহাটে বিএনপির কর্মীদের হামলায় বেশ কয়েকজন আহত এবং ব্যবসায়ী আহত হয়েছে। তারপর ফুলগাজীতে ছাত্রদল নেতার হুমকি জামাত কর্মীদের এবং বাড়িতে এবং দোকানপাটে হামলা করেছে। ফুলগাজীতে হামলা চলেছে। সেনবাগে ছাত্রদল সভাপতির হামলায় জামাত কর্মী গুরুতর আহত হয়েছে। তারপর কুড়িগ্রামে ভোট দিয়ে তর্কের জেরে কেন ধানের শীষে ভোট দেয় না, এই কারণে জামাত নেতাকে কুপিয়ে আহত করেছে। কুড়িগ্রামে সেমভাবে আহত করেছে। বাগেরহাট, তারপরে হচ্ছে যশোরে বাড়িতে এবং দোকানপাটে সংঘবদ্ধ হামলা করেছে। বরিশালে বিএনপি কর্মীদের উপর হামলা করেছে জামাত কর্মী এবং এনসিপি কর্মী আহত হয়েছে। তারপরে পাটগ্রাম, লালমনিরহাটের পাটগ্রামে সেখানে আহত হয়েছে বিরোধী দলীয় 11 দলীয় ঐক্যজোটের নেতা কর্মীরা। মিরসরাইয়ে হামলা হয়েছে। তারপরে হচ্ছে আমাদের 22-এর শিক্ষার্থী আজহারুল ইসলামের বাড়িতে হামলা হয়েছে। তারপরে চকরিয়ায় বিএনপির সন্ত্রাসীরা দফায় দফায় হামলা করেছে এবং জামাত এবং এনসিপি কর্মীদের বাড়িতে স্টিল হামলা চলছে। তারপরে সোনাগাজীতে চলেছে। তারপর হচ্ছে নকলায় বিএনপি কর্মীদের, বিএনপি সমর্থকদের হামলায় জামাত এবং এনসিপি নেতা কর্মীদের হাত পায়ের আহত করে রক কেটে দিয়েছে অলরেডি। তারপরে হচ্ছে সিরাজগঞ্জে ইউনিয়ন জামাতের আমিরের বাড়িতে অগ্নিসংযোগ এবং আক্রমণ চলেছে। তারপরে হচ্ছে গুরুপাড়ায় ধারালো অস্ত্রের আঘাতে বিএনপির বিদ্রোহী প্রার্থীর উপর আক্রমণ করেছে। দিরাইয়ে বিএনপি কর্মীরা জামাত কর্মীদের উপর হামলা করেছে। বরগুনা 2 বিএনপি নেতা কর্মীরা হামলা, জামাত কর্মীরা আহত এবং দোকানপাট ভাঙচুর করেছে। দেওয়ানগঞ্জে সেম ঘটনা। ঠাকুরগাঁও 2 হচ্ছে বিজয়ের পর জামাত এবং এনসিপি নেতা কর্মীদের উপর হামলা করেছে এবং জবাই করার স্লোগান দিয়েছে প্রকাশ্যে। ঢাকা 12 আসনেও সেম ভাবে হামলা করেছে। সম্মানিত বন্ধুগণ, এই হামলা দুই প্রকারের।
একটা হচ্ছে বিএনপি প্রার্থী কেন হেরেছেন সেজন্য তার অন্যান্য প্রার্থী এবং বিদ্রোহী প্রার্থীর উপর দায় দিয়ে অন্যান্য বিএনপি নেতাকর্মীদের উপর হামলা করে আহত করছে। আরেকটি হচ্ছে বিএনপি প্রার্থী বিজয়ী হওয়ার পরে জামায়াত এবং এনসিপি প্রার্থী এবং তাদের সমর্থকের উপর প্রকাশ্যে হামলা করছে। এটা আমাদের শিক্ষার্থীরা এবার 9 বছর শিশু রেহাই পায়নি। এটা খুবই দুঃখজনক। আশা করেছিলাম এই পরে বিরোধী দল এবং সরকারি দল তার জায়গা থেকে বিজয়ী এবং অন্যান্য প্রার্থীরা যেভাবে ভূমিকা রাখার কথা ছিল সেটি রাখবেন এবং অন্তত নতুন বাংলাদেশ আমরা পাবো। কিন্তু আমরা লক্ষ্য করেছি 2008 সালে আওয়ামী লীগ এবার বিএনপি জোট যে আসন পেয়েছে তার চাইতে অনেক বেশি আসন পেয়ে 263টি আসন পেয়েছিল। এতগুলো আসন পেয়েও তারা এত দ্রুত এত ভয়ঙ্কর ফ্যাসিবাদ আক্রমণ করার সাহস করেনি। সেখানে আজকে একদিন পার না হতেই 24 পরবর্তী ইলেকশনে বিএনপি যেভাবে তার নেতাকর্মীদের হামলাকে ঠেকাতে ব্যর্থ হচ্ছে এবং বরং সেটিকে এনজয় করছে, সুপ্রিম মিডিয়ার জায়গা থেকে এটিকে অ্যাড্রেস করা হচ্ছে না, আইন শৃঙ্খলা বাহিনী সেটিকে রোধ করার জন্য কোনো চেষ্টা করছে না, এটি একটি ভয়ঙ্কর বার্তা দিচ্ছে। আমরা স্পষ্ট বার্তা দিতে চাই, আমাদের শিক্ষার্থীর কোনো পরিবার, আমাদের শিক্ষার্থীরা আহত হলে, দেশের জনগণ আহত হলে আমাদের জায়গা থেকে আমরা আবারও মাঠে নামতে বাধ্য হব। আমরা এখন আশাবাদী, জনাব তারেক রহমান সহ তার দলীয় নেতৃবৃন্দ যারা বিজয়ী হয়েছেন এবং যারা সরকারি দলে যেতে যাচ্ছেন, সরকার গঠন করতে যাচ্ছেন, তারা অন্তত এবার আওয়ামী আচরণকে কপি করবেন না, অন্তত তারা আওয়ামী আচরণকে ফিরিয়ে আনবে না, তারা আওয়ামী লীগ হতে চাবেন না, এটা আমরা আশা করতে চাই। আমরা আশা করতে চাই আবার নতুন করে ফেসিবাদ হতে চাইবেন না। আমরা আবার আশা করতে চাই নতুন করে বিরোধী দলের উপরে মামলা, হামলা, আক্রমণের যে রীতি এতদিন ছিল, 24-এর সময় যেটি বন্ধ হয়ে গেছে সেটা আবার ফিরাবেন না। আমরা আশা করতে চাই গত 2 দিন ধরে ছাত্র দলের নেতারা বিভিন্ন শিক্ষার্থীকে যেভাবে গ্রুপে গ্রুপে হুমকি দিচ্ছেন, অনলাইনে হুমকি দিচ্ছেন এবং দেখিয়ে নেওয়ার হুমকি দিচ্ছেন এবং মাঠে না নামার জন্য, মাঠে নামলে তাকে ট্যাগ দিয়ে হামলা করা হবে বলে হুমকি দিচ্ছেন বিভিন্ন ক্যাম্পাসে, সেখান থেকে ফিরে এসে ভালো পথে ফিরে আসবেন। ছাত্রলীগের কিংবা আওয়ামী লীগের আচরণকে আবার কপি করে আবার ফেস্টিভ্যাল করতে চাবেন না, আমাদেরকে আবারও আবু সাইদ হতে রাস্তায় নামতে বাধ্য করবেন না, সেটা আমরা আশা রাখতে চাই। সম্মানিত বন্ধুগণ, এই আশাবাদ ব্যক্ত করে আমরা এটাও ঘোষণা দিতে চাই, যদি তারা এটা চলমান রাখে, এই হামলা আক্রমণ চলমান রাখে, আমরা দিন শেষে শিক্ষার্থীদের নিয়ে আবার মাঠে নামতে বাধ্য হবো। দয়া করে আমাদেরকে ফেসিবাদ বিরোধী আন্দোলনের মতো সেই ভয়াবহ রক্তক্ষয়ী আন্দোলনে আমাদেরকে যেতে বাধ্য করবেন না। আমরা আপনার ঠিক হয়ে যাবেন, সঠিক পথে আসবেন, সেটা আশা রাখতে চাই। এবার কথা নিয়ে আসার জন্য অনুরোধ করছি ডাকসুর ভিপি আবু সাদিক মোহাম্মদ কায়েমকে।